AJARUL ENTERPRISE.
কুড়ি টাকা টিকিট, পাঁচটা টিকিট একশো টাকা।
এটা মিলিটারিদের মানে আর্মিদের মিউজিয়াম। তো কুড়ি টাকা টিকিট। দেখি ভেতরে গিয়ে পুরানো কিছু ছবি টবি আছে, এই যে দেখতে পাচ্ছেন।
ন্যাশনাল বোর্ডিং,
এটা কাশ্মীরের গোটা ম্যাপটা দেখা যায়, কাশ্মীরের ম্যাপটা।
এটা গুলমার্গের ভেতরেই সাইড সিন বলছে।
ও তো সবই জানে রে।
এগুলা হেঁটে ঘুরে ঘুরে দেখা যায়, একটু টাইম লাগবে। ফালতু দু হাজার টাকা গাড়ি ভাড়া। তবে এগুলো বাদে আর একটু কিছু আছে অন্য জায়গায়, পরের ভিডিওতে দেখাবো। আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাপোর্ট করবেন।
এটা কাশ্মীরের ম্যাপ। লাইটগুলো দিয়ে দিল, লাইটগুলো ছিল না,
আচ্ছা দাঁড়া দা দাদাকে
অত ফটো নিতে হবে না।
ভিতরে একটা দোকান রয়েছে, এই যে ভেতরে একটা দোকান রয়েছে, অনেকটা দাম বেশি, তারপরে মানুষ কেনে, সেরকম কিছু পাওয়া যায় না, কয়েকটা জিনিস।
এই একটা পয়েন্ট, এটা টিকিট কুড়ি টাকা।
এখন যখন শীত পড়ে, যখন রোদ ওঠে না, এই টাইমে ভিটামিন কিছুই নাই। বলো না, না কিছুই নাই। এটা কই কাজ করতেছি, ঠিক আছে?
হলে
ওই তো কিছু থাকবে না কেন? ওই জিনিসগুলো দেখা বলে কিছু না।
ওই তো ওই কটাই।
ওই কটা কি ওই জিনিসগুলো তুই পড়তে জানিস?
একটা ফটো তুলে দিই। তো ব্যাস, সেখানকারটা শেষ। এবার আমরা যাবো এইদিকে।
তো আমরা প্রতিটা ভিডিও পার্ট পার্ট করে দেখাচ্ছি, এরপরে আমরা অন্য জায়গায় যাচ্ছি। আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাপোর্ট করুন, আজারুল এন্টারপ্রাইজ। এখন আমরা আছি কাশ্মীর গুলমার্গ, শ্রীনগর।